আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে আইসিটি বিষয়ের 285 সংখ্যাটি 10 ভিত্তিক দশমিক সংখ্যা, তো এই সংখ্যাটির হেক্সাডেসিমেল মান সহজে কিভাবে নির্ণয় করা যায় তা আলোচনা করার চেষ্টা করব। তো দশমিক থেকে হেক্সাডেসিমেল নির্ণয় করা একদম সহজ। প্রথমে এই দশমিক সংখ্যাটি এখানে লিখে নিলাম। এরপর এই সংখ্যাটিকে এখানে একটি দাগ দিব, নিচে একটি দাগ দিব, দেওয়ার পরে হেক্সাডেসিমেলের বেজ 16 দ্বারা এটাকে ভাগ করব। আমরা জানি যে দশমিক থেকে অন্য সংখ্যায় রূপান্তরের ক্ষেত্রে এই দশমিক সংখ্যাটিকে যে সংখ্যায় রূপান্তর করতে চায় তার বেজ দিয়ে ভাগ করব। যেমন বাইনারি করার সময় আমরা 2 দ্বারা ভাগ করেছি, অক্টাল করার সময় 8 দ্বারা ভাগ করেছি। আজকে হেক্সাডেসিমেল করব। হেক্সাডেসিমেলের বেজ যেহেতু 16, ভিত্তি যেহেতু 16, তাই এটাকে 16 দিয়ে ভাগ করে ভাগফল এখানে লিখব আর ভাগ শেষ শেষে লিখব। তো 285কে যদি 16 দ্বারা ভাগ করি, আমরা ক্যালকুলেটরে ভাগ করে নিতে পারি, অথবা একটা কাজ করতে পারি, এখানেও ভাগ করতে পারি। এই যে আমি ভাগ করে নিলাম গণনা কার্য করে, 285কে 16 দ্বারা ভাগ করে ভাগফল পেলাম 17, আর ভাগ শেষ পেয়েছি 13, 13। তো নিয়ম অনুযায়ী এই ভাগফল 17 আমরা প্রথমে লিখব, আর ভাগশেষ যে 13 থাকে সেটা শেষে লিখব। কিন্তু 13 হচ্ছে দশমিক সংখ্যা, 13-র হেক্সাডেসিমেল মান হচ্ছে ডি, তাই আমরা 13-র পাশে ডি কথাটা লিখে রাখবো। অর্থাৎ ভাগফল যেটি পেলাম প্রথমে লিখেছি বামে, আর ভাগশেষ 13 পেয়েছি সেটা শেষে লিখব। কিন্তু 13-র হেক্সাডেসিমেল মান ডি, তাই ব্র্যাকেট দিয়ে ডি লিখে রাখতে পারি। পরবর্তীতে এই ভাগফল যে 17 পেয়েছিলাম এটাকে আবার 16 দ্বারা ভাগ করব, এই বেজ দ্বারা। 17কে 16 দ্বারা ভাগ করে ভাগফল হবে 1, প্রথমে লিখব, ভাগশেষ 1 থাকবে শেষে লিখব। এই 1কে আবার 16 দ্বারা ভাগ করব, কিন্তু 1 ছোটো 16 বড়, 1কে 16 দ্বারা ভাগ করা যায় না। তখন ভাগফল হিসেবে যদি এখানে 0 লিখি, এই এক ভাগশেষ হিসেবে শেষে লিখব। এবারে ভাগশেষগুলো নিচ থেকে যদি উপরের দিকে সাজিয়ে লিখি তাহলে উত্তর হবে এই প্রথমে যেটি লিখব এই যে 1 1 আর এই 13 লিখবো না, ডি লিখবো, অর্থাৎ 1 1 ডি, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে 16 লিখব, কারণ হেক্সাডেসিমেলের বেজ হচ্ছে 16। এবং এই যে সংখ্যাটি সর্ববামে যেটি লিখেছি এই সংখ্যাটি যেটিকে বলা হয় MSD, MSD এর পূর্ণরূপ হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট ডিজিট। সর্বডানের যে প্রতীক এটাকে বলা হয় LSD, LSD এর পূর্ণরূপ হচ্ছে লিস্ট সিগনিফিক্যান্ট ডিজিট। এই হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যার ক্ষেত্রে দশমিক থেকে হেক্সাডেসিমেল। এখন সংখ্যাটি যদি ভগ্নাংশ সংখ্যা হয়, যদি এরকম হয়, এই যে 2600.52, অর্থাৎ এটার পয়েন্টের আগে 2600 একটি বড় সংখ্যা, তাই না? এটি পূর্ণ সংখ্যা, পয়েন্টের পরে 52 এটি ভগ্নাংশ সংখ্যা। তো এটার কীভাবে হেক্সাডেসিমেল করব? তো এখানে আমাদের দুইবার করতে হবে। প্রথমত এই যে 2600কে আগে করে নিব, কিছুক্ষণ আগে যেভাবে সমাধান করেছি ওইভাবে 2600 লিখে নিলাম। এবার এখানে এবং নিচে দাগ দিয়ে এখানে 16 দিয়ে ভাগ করব। অর্থাৎ এই 2600 যেহেতু পূর্ণ সংখ্যা, তাই 16 দিয়ে বারবার ভাগ করব। যেমন এটাকে যদি 16 দিয়ে ভাগ করি তো ভাগফল ভাগশেষ আমরা বের করতে পারবো, কিছুক্ষণ আগে যেভাবে করেছি। এই যে দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। ভাগফল পাবো 162 আর ভাগশেষ থাকবে 8। এই 162কে যদি 16 দ্বারা ভাগ করি ভাগফল হবে 10 আর ভাগশেষ 2 থাকবে। আমরা ক্যালকুলেটর দিয়ে ভাগ করে দেখতে পারি অথবা আলাদা জায়গায় রাফ করে নিতে পারি। এটা দিয়ে ভাগ করে ভাগফল প্রথমে লিখেছি, ভাগশেষ শেষে লিখেছি। আবার 162কে যদি 16 দ্বারা ভাগ করি ভাগফল 10 হয়, ভাগশেষে 2 থেকে যায়। এই 10কে যদি 16 দ্বারা ভাগ করি, এখন প্রশ্ন হচ্ছে 10 তো ছোটো সংখ্যা আর 16 বড়, 10কে 16 দ্বারা ভাগ করা যায় না, তখন ভাগফল হিসেবে 0 লিখে এই 10 ভাগশেষ হিসেবে শেষে লিখব। কিন্তু 10 যখন ভাগশেষ হিসেবে লিখবো 10-এর পাশে এ লিখে রাখবো ব্র্যাকেট দিয়ে, কারণ 10-এর হেক্সাডেসিমেল মান হচ্ছে এ। এই হচ্ছে আমাদের এই 2600-র হেক্সাডেসিমেল মান হচ্ছে A268, sorry A28। এখন 0.52 এটাকে আমরা ডান দিকে সমাধান করব। তার আগে একটি বিষয়, এখানে এটাকে বলা হয় MSD, এটা LSD। এবার আমরা 0.52কে এখানে সমাধান করবো। এটা লম্বা দাগ দিয়ে নিলাম, বাম দিকে পূর্ণ সংখ্যা লিখবো, ডান দিকে ভগ্নাংশ সংখ্যা লিখব। লেখার পরে এই ভগ্নাংশ সংখ্যার নিচে এই 52 লিখবো, 0.52 লেখার পরে এটাকে আমরা কি করব, 16 দ্বারা গুণ করব। এখানে যেমন বারবার 16 দ্বারা ভাগ করেছি, এখানে বারবার 16 দ্বারা গুণ করব। 0.52কে 16 দ্বারা যদি গুণ করি তাহলে আমরা পাবো এই সংখ্যাটি 8.32। এবং 8টা হচ্ছে পূর্ণ সংখ্যা যেটি বামে লিখব, 0.32 ভগ্নাংশ সংখ্যা, তাই এটা ডান দিকে লিখব। লেখার পরে 0.32কে আবার 16 দ্বারা গুণ করব। 0.32কে 16 দ্বারা গুণ করলে আমাদের হবে এই সংখ্যাটি 5.12। এই 0.12কে আবার 16 দ্বারা গুণ করব। 5.12কে না, কিন্তু এই পয়েন্টের আগে যেটা সেটা বাদ, এটা দিয়ে গুণ করবো, কিন্তু এখানে এটা দিয়ে গুণ করব পয়েন্টের পরে যেটা আছে। তাহলে 0.12কে যদি 16 দ্বারা গুণ করি এই সংখ্যাটি পাবো 1.92। 1.92কে আবার যদি 16 দ্বারা গুণ করি তাহলে আমরা এই সংখ্যাটি পাবো। আমি 1 2 3 4 বার করেছি গুণ, কারণ আমি পয়েন্টের পরে 4 সংখ্যা লিখতে চাই সেজন্য। এবার উত্তর লিখব। তো উত্তর লেখার সময় এটা নিচ থেকে উপরের দিকে সাজাবো, তাই আমি ঊর্ধ্বমুখী তীর চিহ্ন ব্যবহার করেছি, আর ওটা আবার উপর থেকে নিচের দিকে সাজাবো।
আচ্ছা, তো এবার লক্ষ্য করি কীভাবে সমাধান করব, কীভাবে উত্তর লিখব। প্রথমে উত্তর ব্র্যাকেট দিব, দেওয়ার পরে এই আগে লিখব, তারপর 2 লিখব, তারপর 8 লিখব, পয়েন্ট যেখানে আছে রাখবো, রাখার পরে এটা উপর থেকে সাজাবো 8 5 1, আর 14 আছে না, 14 লেখা যাবে না, 14-র পরিবর্তে ই হবে। এখানে 14 আছে, 14 লেখা যাবে না, 14-র পরিবর্তে ই হবে। এইভাবে আমরা এই শেষে আবার কি করব, হেক্সাডেসিমেলের বেজ 16 লিখবো, কারণ হেক্সাডেসিমেলের বেজ হচ্ছে 16। এইভাবে আমরা পয়েন্টের পূর্বে এবং পরে যদি সংখ্যা থাকে একত্রে দুইবার করে লাস্টে একসাথে উত্তর লেখার সময় এটা যখন সাজাবো নিচ থেকে, আর ওটা যখন সাজাবো উপর থেকে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। তো পরের ক্লাসে আমি বাইনারি থেকে, তারপরে অক্টাল থেকে, হেক্সাডেসিমেল থেকে কীভাবে দশমিক সংখ্যা রূপান্তর করা যায় তা সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।